Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
Hi.
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম অদিতি।
कहाँ से हैं आप?
আমি এসেছি নদিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে।
अरे क्या बात है, वाह।
হ্যাঁ, আমি একটি গ্রামের মেয়ে। আজকে আমি indian_idol মঞ্চে এসেছি, সেটা আমি কখনো ভাবিনি যে আমি এত বড় মঞ্চে আসতে পারবো। আজকে আমি এখানে আসতে পেরেছি একটি মানুষের জন্য, যেই মানুষটি হয়তো আমার জীবনে না আসলে আমি আজকে এই মঞ্চে আসতে পারতাম না। কিন্তু আমি আজকে এসেছি তার কোনো ভালো কাজের জন্য না। সে আমাকে এতটা দুঃখ যন্ত্রণা দিয়েছে, হয়তো সেই কারণেই আমি, কারণ বলতে জিদের বশেই হয়তো আমি আজকে indian_idol মঞ্চে আসতে পেরেছি, আপনাদের সামনে আসতে পেরেছি।
अच्छा।
काम क्या करते हैं आप?
আমি একটি গ্রামের মেয়ে। গ্রামে কী বা এমন কাজ করব? শহরের রাস্তাঘাট তেমন কিছু চিনি না যে এখানে এসে কোনো কাজ করব। আমি তেমন কোনো কাজ করি না। কাজ বলতে এখন আমার জীবনে শুধু একটাই দাঁড়িয়েছে, সেটা হলো কষ্ট পাওয়ার চোখে জল ফেলা। এটাই আমার জীবনের এখন সবচাইতে বড় কাজ। আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। এখনকার যুগে মানুষের ভালোবাসার কোনো দাম নেই। সেটা আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার স্বামী হোক, সে যেই হোক না কেন, ভালোবেসে কাউকে আজকালকার দিনে বিশ্বাস করতে নেই। আজকে আমি যা কষ্ট পাচ্ছি সেটা আমি চাইবো যে আর কেউ যেন কোনো বোনরা না পায়। আজকে আমি ভালোবেসে বিয়ে করেছি, বিয়ে করার পরে সংসারে অনেক অভাব অনটনও সব কিছুই সহ্য করেছি। করে ইচ্ছে ছিল যে জীবনে একটু ভালো কিছু আসার, কিন্তু সেই ভালো কিছু আশা করতে গিয়ে যে আজকে আমার জীবনে এতটা খারাপ হবে আমি কখনো ভাবতে পারিনি। আজকে আমি যাকে ভালোবেসে, যার জন্য আমি এত কিছু করেছি, সে এখন আমাকে চেনে না, সে এখন আর আমাকে চায় না। আজকে আমি আপনাদের সবার সামনে কিছু কথা বলবো।
যারা যা অনেক বোনেরা আছে যারা স্বামীর জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে চায়, কিন্তু তোমাদেরকে আমি বলবো কিছু করার আগে দুবার ভাববে, যেই স্বামীর জন্য তুমি এত কিছু করছো সে কি পরবর্তীকালে তোমার চিন্তা করবে, সেটাও কিন্তু ভাববার বিষয়।
सही बात है।
আজকে আমি আমার স্বামীকে আমার সর্বস্ব দিয়ে তাকে আমি বিদেশে পাঠিয়েছি, কারণ যখন করোনা আসে তখন আমাদের অবস্থা এতটাই খারাপ হয় যে দুবেলা না একবেলা যে কিছু খেয়ে থাকবো সে অবস্থাটাও ছিল না। আমার স্বামী একটি কারখানায় কাজ করত, করোনার জন্য সেই কারখানাটা বন্ধ হয়ে যায়। করোনা যখন ঠিক হয় তখন আমার স্বামী আর কোথাও কাজ পায় না। তখন আমরা কোথায় যাব, কি করব কিছু বুঝে উঠতে পারি না। আমার স্বামীকে আমি বললাম যে তুমি বিদেশে যাও।
हाँ।
তখন সে বলল বিদেশে যেতে অনেক টাকার দরকার, এত টাকা আমি কোথায় পাবো? তখন আমি তাকে বলেছি যে আমার সর্বস্ব দিয়ে আমি চেষ্টা করব তোমাকে বিদেশে পাঠানোর। আমি আমার একটু বাড়ি মাথা গোঁজার একটু জমি ছিল, সেই জমিটা আমি বন্ধক দিয়ে আমার স্বামীকে আমি বিদেশে পাঠিয়েছি। কিন্তু আজকে সেই স্বামী আমাকে চেনে না, আমাকে বোঝে না। সে বিদেশে গিয়ে সে নাকি মেমকে ভালোবেসেছে, তার নাকি এখন মেমকে পছন্দ হয়েছে, আমাকে পছন্দ হয়নি।
आप प्लीज मत रोइए, आपको इस दुनिया की सारी खुशियां मिल। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह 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 क्या बात।
আজকে আমি আমার স্বামীকে অনেকবার বলি যে আমি শুধু তোমাকে চাই, তুমি বাড়ি ফিরে আসো, কিন্তু সে বলে যে আমি আর তোমাকে চাই না। আজকে আপনারাই বলুন কার জন্য কি করব। আমি অনেক টাকা ঋণ করে ধার করে আমার স্বামীকে আমি বিদেশে পাঠিয়েছি, কিন্তু সেই স্বামী আজকে আমাকে বলছে যে আমি আর তোমার কাছে ফিরবো না, আমি ওই ভিন দেশেই থেকে যাব, আমি এখানকে একজনকে অনেক ভালোবাসি। কিন্তু আমি তাকে বলেছি আমি যে এত টাকা পয়সা ঋণ ধার করে তোমাকে বিদেশে পাঠালাম, সেই টাকা পয়সাগুলো তো শোধ করতে হবে। তখন সে বলল, তখন সে বলতো যে আজ না কাল, কাল না পরশু, এরকম করে করে আজকে পাঁচ পাঁচটা বছর হয়ে গেছে, সে আমাকে একটা টাকাও পাঠায়নি। আমি অনেকের কাছে খোঁজ খবর নিয়ে দেখেছি সে নাকি সে দেশে বিয়ে করেছে, সে আর দেশে ফিরতে চায় না।
তাই আমি সকল বোনেদের বলবো যে তোমরা কাউকে যদি বিশ্বাস করো, একটু ভেবে চিন্তে বিশ্বাস করবে।
अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
আমি শুনেছি যে বিদেশে অনেক ভাইরা দাদারা আছে যারা সংসারের জন্য, পরিবারের জন্য বছরের পর বছর সকাল্লা ত্যাগ করে বিদেশে থাকে, শুধু তার মা বাবা, ভাই বোন, সন্তানদেরকে ভালো রাখার জন্য। হয়তো সেরকমই একটু আশা আমার মনে ছিল, তাই আমার সর্বস্ব দিয়ে আমার মাথা গোঁজা যেটুকুনি ঠাঁই ছিল আমি সেটুকু বন্ধক দিয়ে আমার স্বামীকে আমি বিদেশে পাঠিয়েছি।
अरे बाप,
সকল দাদারা ভাইরা কিন্তু খারাপ হয় না, সবার কপালে বলে না বিদেশের সুখ হয় না, ওরকম আমার কপালেও আমি অনেক কষ্ট দুঃখ যন্ত্রণা বুকে নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। আমার স্বামী কাছে শুধু একটা বার্তা পাঠানোর জন্য যে এখন আমি অনেক শক্ত হয়ে গেছি, আমি এখন নিজেকে অনেকটা গুছিয়ে নিয়েছি, তুমি যদি এখন আমার কাছে ফিরে আসো আমি তোমাকে নেব না।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बहुत सही।
কারণ আমি শুনেছি সেই তুমি যাকে ভালোবাসতে সে নাকি এখন আর তোমাকে চায় না, তাই তুমি আর দেশে ফিরে এসো না। তুমি যদি দেশে ফিরে এসো তাহলে তোমার মুখোমুখি হবে আগে আমার সাথে। আজকে আমি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে এই indian_idol মঞ্চে এসেছি। আমি একটা গ্রামের মেয়ে। অনেকে আমাকে অনেক কটু কথা বলে যে আমার স্বামীকে আমি কেন বিদেশে পাঠিয়েছি, কিন্তু বিদেশে আমি পাঠা না পাঠালে আমি কিভাবে চলতাম, কিন্তু সেই বিদেশি আজকে আমার জীবনের এত বড় কাল করে এসেছে।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार।
তাই মা বোনেদের তো বলবোই যে তোমরা কাউকে বিশ্বাস করার আগে একটু ভাবনা চিন্তা করে করবে, আর নিজের দেশের থেকেই নিজের স্বামীর জন্য কিছু করবে, কখনো স্বামীকে বিদেশে পাঠাতে যেও না। আজকে আমি আমার স্বামীর জন্য একটি গান আপনাদেরকে গেয়ে শোনাবো, যে গানটি আপনাদের সকলের আশা করছি খুব ভালো লাগবে। আর এই গানটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার এই গান সবাই একটু আমার পাশে থেকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন এই গান আমার স্বামী অবধি পৌঁছাতে পারে। আমার এই দুঃখ কষ্টর যে কথাবার্তা সেগুলো যেন আমার স্বামীর কান পর্যন্ত পৌঁছাতে পারে। কারণ এই indian_idol মঞ্চ এমনই একটা মঞ্চ যে এই একটি অনুষ্ঠান পৃথিবীর প্রত্যেকটা মানুষই কম বেশি দেখে থাকে।
सही बात है।
আশা করছি আমার স্বামীও আমার এই কথাগুলো তার অবধি পৌঁছাবে। আজকে তার উদ্দেশ্যে আমার এই গান। গানটি হলো আমারে কি ভুলা গেছো পরাণের বন্ধু বৈদেশেতে যাইয়া। গানটি ভালো লাগলে আপনারা এই অসহায় মেয়েটির পাশে থাকবেন, যেন সে নিজে কিছু করতে পারে। ধন্যবাদ।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া? আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া? কত চিঠি দিলাম পত্র দিলাম গো, কত চিঠি দিলাম পত্র দিলাম গো, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া? তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম মরিয়া। ও তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম মরিয়া। চোখের জলে বুক ভাসাইয়া বন্ধু রে, বন্ধু রে, চোখের জলে বুক ভাসাইয়া চোখের পানি আমার গেল শুকাইয়া। জীবনে মরণে শয়নে স্বপনে, জীবনে মরণে শয়নে স্বপনে আমি রইয়াছি কান্দিয়া।
অন্তর জ্বলিয়া আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। সবাই তালে তালে আহা। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তর ছল ছলাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তর ছল ছলাইয়া। সারা জীবন পথ চাইয়া বন্ধুরে, বন্ধুরে, সারা জনম পথ চাইয়া চোখের পানি আমার গেল শুকাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, দুঃখের দরিয়া যায় রে বহিয়া, ভালোবাসার মালা গাথিয়া। কান্দিয়া কান্দিয়া আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब like that. It's mind blowing.